ও মা,
ওয়েট কর, আমাকে একটু ভালো করে টিভি দিতে দে। জামা কাপড় খুলে আছিস, এখন কি না টিপে পারি? টিপতে অনেক মজা পাচ্ছি রে, তুই কি পাচ্ছিস না?
তুমি আমাকে জামা কাপড় খুলতে বলছো, আমি খুলছি। তোমার যা করার করো, মজা পাচ্ছি কি না তোমাকে জানতে হবে না।
আজ তোকে আমি সুখ দেবো অনেক আদর করে। তোকে অন্য ছেলে আদর করার আগে আমি তোকে অনেক অনেক আদর করে তোর মনটা জয় করে নেব। এমন আদর করবো যেন কোনোদিন আমাকে ভুলতে না পারিস। তোর ঠোঁট অনেক মিষ্টি, কিস করে হেব্বি মজা পাচ্ছি। তোর শরীরটা অনেক নরম, ও শরীরের উপর উঠতেও অনেক মজা। আমার আর সহ্য হচ্ছে না। উম,
ভাইয়া, তুমি এসব আমার সাথে কেন করছো? তুমি না আমার চাচাতো ভাই? আমার সাথে প্লিজ তুমি এই সমস্ত করো না, আমার খুব ভয় করছে। আমার রুমে কেউ যদি এসে পড়ে?
তোর সাথে এখন আমি সব কিছুই করবো, তোর আর আমার মাঝে কোনো দূরত্ব রাখবো না। আমাকে যদি বাধা দিস তাহলে আমি কি করব বুঝতেই পারছিস। আমাকে আমার কাজ করতে দে, সুখ পাবি রে আমার আদরে।
আচ্ছা ভাইয়া, তুমি যা বলবে আমি তাই করব, তবুও তুমি কাউকে কিচ্ছু বলো না প্লিজ। শুভ ভাইয়া আমার শরীরের উপর থেকে উঠে গেল, আমাকে লিপ কিস করা শুরু করলো। শুভ ভাইয়া হারিয়ে গেল আমার মাঝে। শুভ ভাইয়া আমার সাথে হঠাৎ করে শারীরিক সম্পর্ক কেন করলো সেটা এখন আপনাদের বিস্তারিত বলি। আমি নীলা, অনার্স প্রথম বর্ষে পড়ি, আর শুভ ভাইয়া আমার চাচাতো ভাই, সে আমার থেকে কয়েক বছরের বড়। ভাইয়া অনার্স কমপ্লিট করেছে। আমাদের যৌথ পরিবার। গত কয়েকদিন আগে আমি আমার একটা ছেলে ফ্রেন্ডের সাথে ফুচকা খেতে এসেছিলাম। আমার ফ্রেন্ড আমাকে জোর করে নিজের হাতে ফুচকা খাইয়ে দিল এবং আমাকে জোর করলো তাকে ফুচকা খাইয়ে দিতে। আমি বাধ্য হয়ে ওকে ফুচকা খাইয়ে দিলাম। রাতের বেলা এফবিতে স্ক্রল করছি, তখন হঠাৎ শুভ ভাইয়ার মেসেজ।
নীলা, কি করছিস?
আমি শুভ ভাইয়ার মেসেজ দেখে একটু অবাকই হয়েছি। ভাইয়া কখনোই আমাকে মেসেঞ্জারে নক দেয় না। সাথে সাথে রিপ্লাই দিলাম, কিছু না ভাইয়া, এই একটু এফবি স্ক্রল করছিলাম, কিছু বলবা?
হুম, বলবো। তোর সাথে আমার অনেক কথা আছে।
অনেক রাত হয়েছে, তাই এখন কিছু শুনবো না, কালকে শুনবো। তুমি এখন ঘুমাও।
না, আমি এক্ষুনি বলবো, তোকে এখনই আমার কথা শুনতে হবে।
ওকে বলো, কি বলবা?
নীলা, আমি তোকে ভালোবাসি, তোকে যে আমাকে ভালোবাসতে হবে। তুই যদি আমার প্রস্তাবে রাজি না হোস তাহলে তোর কপালে দুঃখ আছে সোনা পাখি।
শুভ ভাইয়া, তুমি এসব কি বলছো? তুমি আর আমি ভাই বোন, আমাদের মাঝে এই ধরনের কোনো সম্পর্ক হয় না। প্লিজ তুমি এমন কথা বলো না, আমি পারবো না তোমাকে ভালোবাসতে। এরপর শুভ ভাই আমাকে সেই পিকগুলো সেন্ড করলো। পিকগুলো দেখে তো আমি পুরোই অবাক। ভাইয়া এই পিকগুলো কোথায় পেলো? আর পিক দিয়ে ক্ষান্ত হয়নি, আমাকে রীতিমতো শাসিয়েও গেল।
তুই না করছিস না? এই জন্য তো শাস্তি হলো তুই আমাকে আগামীকাল প্রপোজ করবি। যদি না করিস তাহলে তোর এই পিকল আমি বাড়ির সবাইকে দিয়ে দেবো। এরপর তোর কি হবে নিশ্চয়ই বুঝতে পারছিস। সুতরাং তোর কাছে আর কোনো অপশন নেই সোনা পাখি। আর শোন, কাল বিকেলবেলা তুই রেডি হয়ে থাকবি, তোকে নিয়ে ফুচকা খেতে যাবো।
এখন ভেবে দেখিস কি করবি।
শুভ ভাইয়ার মেসেজ দেখে আমি তো একটা ঝটকা খেলাম। শুভ ভাইয়াকে প্রপোজ করতে হবে ভেবে শরীরে কাটা দিয়ে উঠলো। মেসেজটা দিয়েই ভাইয়া অফলাইন হয়ে গেল। এখন ভাইয়া প্রস্তাব মেনে নেওয়া ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই। পরদিন সকালবেলা সবাই একসাথে নাস্তা করতে বসেছি। শুভ ভাই আমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। ভাইয়ার হাসি দেখে আমার প্রচন্ড ভয় করছে। ভাইয়া কি তাহলে বাড়ির সবাইকে ব্যাপারটা বলে দিল না তো? শুভ ভাইয়া আমার বিপরীত চেয়ারে বসে আছে। হঠাৎ ভাইয়া তার পা আমার পায়ে উঠিয়ে দিল। আচমকা এমন হতে আমি বিষম খেলাম।
আরে আরে কি হলো তোর?
ভাইয়ার আচরণে আমি বেশ বিরক্ত, কিন্তু কাউকে কিছু বলতেও পারছি না।
বিষম খেলি কেন? এনে পানি, পানি খাটি হয়ে যাবে।
আমি ভাইয়ার হাত থেকে পানির গ্লাস নিয়ে খেয়ে নিলাম। রাগি চোখে ভাইয়ার দিকে একবার তাকালাম, কিন্তু ভাইয়া আমাকে চোখ মারলো, সাথে আঙ্গুল দিয়ে ঠোঁট চিপে কিস দেখালো। বিকেলবেলা ভাইয়ার সাথে বের হলাম। ভাইয়া একটা রিক্সা ডাকলো, দুজনে রিক্সায় উঠে বসলাম। ভাই আমার শরীর ঘেঁষে বসছে বারবার। এ কি ভাইয়া, তুমি আমার শরীর ঘেঁষে বসছো কেন? আমার অস্বস্তি হচ্ছে। রিক্সায় যথেষ্ট জায়গা আছে, তুমি একটু চেপে বসো। একথা বলাতে ভাইয়া আরও আমার শরীর ঘেঁষে বসে এক হাত দিয়ে কোমর পেঁচিয়ে ধরলো। এবার দম বন্ধ হয়ে যাওয়ার অবস্থা হলো।
আমি আমার বউয়ের শরীরে ঘেঁষে বসেছি, তাই তোর কি? হ্যাঁ, একদম নড়াচড়া করবি না, চুপচাপ বসে থাক।
তোমার বউ মানে? আমি তোমার বউ হলাম কবে? কি সব ফালতু কথা বলছো? ছাড়ো আমাকে, না ছাড়লে আমি রিক্সা থেকে নেমে যাব।
পিকগুলোর কথা মনে আছে বেবি? এখনই পাঠিয়ে দেবো।
আরে না না, তুমি এমন কিছুই করবে না প্লিজ। আচ্ছা তুমি আমাকে জড়িয়ে ধরে থাকো, কোনো সমস্যা নেই।
এই তো গুড গার্ল। আর শোন, প্রপোজের কথা কি চিন্তা করছিস?
না না, আমার দ্বারা ওসব হবে না।
হবে না মানে? হতেই হবে। আমি যে তোকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখি লীলা, আমি সত্যি সত্যি তোকে অনেক ভালোবাসি।
আমি আর কিছু বললাম না। একটি পর রিক্সা এসে থামলো একটা পার্কের সামনে। ভাইয়া রিক্সা ভাড়া মিটিয়ে আমার হাত ধরে পার্কে ঢুকলো। ভাইয়া একগুচ্ছ গোলাপ কিনলো। এরপর আমার হাতে ধরিয়ে দিয়ে বলল,
ধর গোলাপ ফুলগুলো, আর হাঁটু গেড়ে বসে আমাকে প্রপোজ কর। আমার খুব শখ ছিল আমার প্রেমিকা আমাকে হাঁটু মুড়ে বসে প্রপোজ করবে, সেই শখটা তুই পূরণ করবি।
এসব তো ছেলেরা করে, মেয়েরা না। তুমি আমাকে প্রপোজ করো, আমি অ্যাকসেপ্ট করে নিব। পার্কে অনেক লোকজন আছে, আমার খুব লজ্জা করছে ভাইয়া।
তা তো হবে না বেবি, এবার একটু স্বাবলম্বী হও। সব সময় ছেলেরাই কেন প্রপোজ করবে? হ্যাঁ, তোমরাও একটু করো।
কি আর করার, মেনে নিলাম ভাইয়ার কথা। আমি হাঁটু মুড়ো বসে ভাইয়ার সামনে ফুল ধরে বললাম, I love you ভাইয়া।
I love you too. আর শোন, এখন থেকে আমাকে ভাইয়া বলে ডাকবি না, আমার নাম ধরে ডাকবি আর বেবি বলবি, ওকে?
ঠিক আছে ভা, সরি বেবি। এরপর ভাইয়া সরি বেবি আমাকে টেনে তুলে বুকে জড়িয়ে ধরলো, আমার কপালে একটা কিস করলো।
বেবি চলো আমরা এবার ফুচকা খাবো।
আমরা দুজন চলে আসলাম ফুচকা খেতে। ভাইয়া আমাকে ফুচকা খাইয়ে দিচ্ছে আর আমি ভাইয়াকে ফুচকা খাইয়ে দিচ্ছি। অনিচ্ছা সত্ত্বেও আমার প্রচণ্ড লজ্জা লাগছে। পার্কের সবাই আমাদের দিকে তাকিয়ে আছে। এরপরের কাহিনী তো আপনারা জানেন। ভাইয়া আমার শরীরের উপর থেকে উঠে পড়লো, আমার কপালে একটা চুমু দিয়ে বলল,
নীলা শোন, তুই কালকে আমার বাবা আর তোর বাবাকে বলবি আমরা দুজন দুজনকে ভালোবাসি এবং আমরা বিয়ে করতে চাই।
এমন কথা আমি বলতে পারবো না, তুমি বলো।
পারবি না মানে? পারতে তোকে হবেই। আমি বলতে পারবো না, তার কারণ হলো বাবা মা আমাকে ভুল বুঝবে আর মারবে। তোকে কিচ্ছু বলবে না, তুই তাই বলবি। শোন নীলা, আজ তোর সাথে যা করেছি তাতে আমি প্রোটেকশন ব্যবহার করিনি, সুতরাং বুঝতে পারছিস কি হতে পারে। তাই দেরি হয়ে যাওয়ার আগেই আমাদের বিয়ের ব্যবস্থা কর। তোকে ছাড়া আমি আর দূরে দূরে থাকতে পারছি না রে। তোকে যে সব সময়ের জন্য কাছে চাই আমার।
কি আর করার, লজ্জার মাথা খেয়ে বাবা চাচাকে বললাম আমাদের সম্পর্কের কথা। তারা আমাদের সম্পর্ক হাসি মুখে মেনে নিল। আমার আর শুভ ভাইয়ার বিয়ে হয়ে গেল। আজ আমাদের বাসর রাত। আমার ইচ্ছের বিরুদ্ধে জোর করে ভাই আমাকে বিয়েটা করেছে, তাই তার উপর আমার প্রচণ্ড অভিমান হয়েছে। আমি বিছানায় শুয়ে পড়লাম। একটু পর শুভ ভাইয়া এসে বসলো আমার পাশে।
নীলা, ঘুমিয়ে পড়েছিস?
ঘুমাবো না তো কি করব।
আজ আমাদের বাসর রাত, আর তুই ঘুমাবি? আমার সাথে বাসর করবি না?
তোমার বাসর তুমি করো, আমি ঘুমাবো।
বুঝেছি, আমার উপর তোর অভিমান হয়েছে। ওয়েট কর, লাইট অফ করে আসি, তারপর তোর সমস্ত অভিমান ভেঙে দেব। লাইট অফ করে আসলাম। এরপর আমি আমার বউয়ের সাথে বাসর করব। আর কিছু আপনাদের শুনতে হবে না।
গল্পটি ভালো লাগলে রক সবুজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, অনেক ভালো।